হ্যালো গাইস, তো I hope সবাই তোমরা কেমন আছো? বাট আমি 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 একদমই ভালো আছো। মানে ব্যাপারটা হচ্ছে মুই আজকে এখন যাম হচ্ছে ইয়াও বার্থডে বাড়ি, ঠিক আছে? তো আপনার রেডি হচ্ছে, এটা আমার নাতি আর রেডি হচ্ছে, এটা আমার পিয়া, মানে চেনে নেন তো ইয়াক তো চেনে নেন, কায় না চেনেন, আর আমার বড় ভাইস্তা, ঠিক আছে? তো রেডি হচ্ছি, আমরা যাবো হচ্ছে বার্থডে বাড়ি। তো এক ক্লিকে চলে আসলাম বার্থডে বাড়ি। এই তো বার্থডে বয়, ঠিক আছে? তো বার্থডে বাড়ি আসার পর ভাই, ও ভাই সাপ, সবগুলো বান্দরে একটা পালা আছি, এই যে সবগুলো বান্দরে একটা পালা আছি, এটা এক নাম্বার বান্দর, ঠিক আছে? মানে ব্যাপারটা হচ্ছে এই না, এই এটা নামি দামি, তারপরে এটা এই বান্দরের আজকে তো বার্থডে। ওয়াও, পোস্ট দেখছেন, পোস্ট ভাব দেখছেন আলাদা লেভেলের। আর এদিকে সাজাইছে খুব একটা ভালোই, বেশ ভালোই সাজাইছে। আর সব কিছু এদিকে রেডি, কেক টেক, ঠিক আছে? আর মানে ভালোই আশেপাশে পাড়া প্রতিবেশী সবাই আসলো, দেন আমিও গেছি। তারপর আর কি, তারপরে এই যে আর রেডি হয়ে গেলো কেক কাটার প্রতি, মানে I mean ব্যাপারটা হচ্ছে মানে রেডি হয়ে গেল সব কিছু, প্রস্তুতি প্রস্তুতি নিচ্ছে কাটবে বলে, ঠিক আছে? তো এরকম এরকম এটা হচ্ছে আমার ভাগ্নের মাম। But guys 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 তোমরা এমন বার্থডে কোনোদিনও দেখেন নাই যে এই যে আমরা যেমন বার্থডে সেলিব্রেট করছি, ঠিক আছে? এই চ্যানেলটাই বেচারার অবস্থা যে এত খারাপ হচ্ছে জাস্ট ভাবা যায় না। তোমরা লাস্ট পর্যন্ত দেখো, ঠিক আছে? তোমরা দেখে পাবে না লাই। আর এদিকে বরণ টরণ সব করে নিয়ে যাচ্ছে, আর বার্থডে বয় তো এক্সাইটেড কখন কেক কাটবে, ঠিক আছে? আর আমরাও এক্সাইটেড দেখবো বলে, ঠিক আছে? তো এই হচ্ছে ব্যাপার। আর আমার বন্ধুগুলো সবাই রেডি আছে। ভাই যা অবস্থা হয়েছে জাস্ট ভাবা যায় না, মানে জাস্ট জাস্ট তোমরা নিজেই দেখবে, ঠিক আছে? ব্যাপারটা হচ্ছে তো এত পরিমাণ কি বলবো আর, এই যে ঠিক আছে। তো এইদিকে সবাই হচ্ছে রেডি হয়েছিল, এই যে বন্ধু বান্ধব সবাই রেডি একদম। ওর মানে ব্যাপারটা হচ্ছে কেক কাটবে বলে কথা। আর একটা আহা বান্ধবী, ঠিক আছে, সবাই রেডি। তো ফার্স্ট মানে ব্যাপারটা হচ্ছে, তো ব্যাপারটা হচ্ছে বরণ করে নিচ্ছে, কারণ ব্যাপারটা হচ্ছে কারণ আমার ভাগ্নে ওরফে ফ্রেন্ডটা আজকে ডাউনলোড হয়েছিল তো, ঠিক আছে? তো ব্যাপারটা হচ্ছে সেই জন্য বরণ করে নিচ্ছে, ঠিক আছে? এই যে বরণ করে নিল, ওহ কি খুশি। বাট ওয়েট বাচ্চা ধন, ওয়েট, তোমার যা হাল হবে না জাস্ট তুমি ভাবতে পারছো না, ঠিক আছে? এত হাসি হাসি থাকবে না গো, হাসি থাকবে না, দাঁড়াও দাঁড়াও। এই যে তো এখন হয়ে গেলো স্টার্ট। এই যে মোমবাতি জ্বালালাম, মানে আমি জ্বালাই নাই, সরি, ধুর ব্যাং কী কম। তো
Birthday to you, happy birthday to you. আরে কাটো কাটো, আরে কাটো রে।
এই যে বাচ্চা ধানের অবস্থা শেষ পর্যন্ত এই অবস্থা। তো ব্যাপারটা হচ্ছে কিছু মনে করে না, এটা বন্ধু বান্ধব সেই জন্য হয়েছে, ঠিক আছে? তো এই আর কি। আর তারপর গিফট টিফট করার পরে ওর একটা যেটু আসলো গিফট টিফট করার পরে আমরা সবাই গিফট টিফট করার পরে চলে গেলাম খেতে। খাওয়া দাওয়া করার পর এই যে ওকে এসে দেখি আবার ওই একই রকম, মানে ওই কাজই করতেছে, যে অবস্থা ও সারা রাত ঘুম হয় নাই, ঠিক আছে। তারপর কি প্রচণ্ড পরিমাণ রাগ। গাইস তোমরা একটা জিনিস লক্ষ্য করবে, চাকুখান মুছে ধরছে, মনে হয় ওই চাকু দিয়ে ওই বাড়ির সবজি কাটবে সে আংনা রে ভাই। কারণ ও আচ্ছা সরি ভুল করলাম, ওই কেক কাটছে, যাই হোক মোর দোষ নাই। ব্যাপারটা হচ্ছে মুই কি জানো, মুই তো জানো ও ভাই সাব এ ক্যা ওয়াও।